আপনি জানেন, বেনামাজি যখন মারা যায়, কবরস্থান পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, এই মুর্দা যেন আমার এখানে না আসে। আমার জীবনে আর কি হইল যদি আমি মরার পরে কবর পর্যন্ত যদি আমাকে না চায়? কি করলাম সারা জীবন? শেষ ঠিকানা কবর। ওই কবরস্থান যদি বলে যে আল্লাহ, এ এখানে না আসুক, কেন? কারণ সে বেনামাজি, তাকে যে শাস্তি দেওয়া হবে, এটার কারণে আমি কবরের মাটিও কষ্ট পাবো। কারণ কবরস্থান দেখেছে বেনামাজির শাস্তি কি। হাদিসে পাকে আছে, ইন্তিজারুস সালাত বাদাস সালাত, এক নামাজ শেষ করে আর এক নামাজের অপেক্ষা করা, মাঝখানে যে গ্যাপ, ওই গ্যাপের মধ্যে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। গুনাহ মাফ করতে থাকে, সওয়াব লিখতে থাকে আল্লাহর পক্ষ থেকে। এই গ্যাপের কোনো লস নাই। পরিবার কি পারে? পরিবার সব পারে। Your father and your mother, the first university of you. আপনার প্রথম বিশ্ববিদ্যালয়, আপনার অক্সফোর্ড হলো আপনার বাপ, আপনার ক্যামব্রিজ হলো আপনার মা, আপনার ডিইউ হচ্ছে আপনার বাপ, আপনার সিইউ আপনার মা, আপনার বুয়েট আপনার বাবা, আপনার চুয়েট আপনার মা, আপনার আজহার আপনার বাবা। বাবা কৃষক হতে পারে, নো ম্যাটার। বাবা রিক্সাওয়ালা হতে পারে, নো প্রবলেম। আপনার আব্বা এবং আম্মা যদি আপনাকে প্রথম।